স্বাধীন হয়েছে, স্বাধীনতায় অংশগ্রহণ করছে এরকম বহুত মানুষ আছে কি নাই? এই মাজলিসে বহুত মানুষ আছে যারা স্বাধীনতা দেখছে, বহুত মানুষ আছে যাদের বয়স 60-70, তারা তো অবশ্যই দেখছে, ঠিক না? যাদের বয়স 70 তারা তো 17 বছর বয়স তখন, যদি 53 বছর হয়ে থাকে, একলা পুরাপুরি দেখছে, একবার মনে আছে সব। অথচ 53 বছরের যে ঘটনা আমরা ইতিহাসে দেখি, সব ইতিহাস একটা ভিন্নতা আছে। কেমন ভিন্ন? এখন উল্টা, রাত্র দিন। অথচ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখনো জেন্দা, এখনো জেন্দা। বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশে বসবাস করি, যুদ্ধ দেখছি, এরকম ইতিহাসের মধ্যে যদি হরেক ডিজের ইতিহাস হয়ে থাকে, আর আমাদের এই বাংলাদেশের ইতিহাসটা যদি ভারতের মানুষে লেখে, ইংল্যান্ডের মানুষে লেখে, আমেরিকার মানুষে লেখে, তাহলে পার্থক্য আর বাড়বে কি বাড়বে না? কথা বলেন না কেন? আবার যারা দেখে নাই পরবর্তী জিন্দিগিতে লেখবে, তখন পার্থক্য বাড়বে কি বাড়বে না? যদি 100 বছর লেখে, 100 বছর পরে লেখে, তখন আরো ধরে নেন যদি শেখ সাহেবের ইতিহাস জিয়াউর রহমান সাহেবকে লিখতে দেন, আর জিয়াউর রহমান সাহেবের ইতিহাস শেখ সাহেবকে লিখতে দেন, তাহলে তো মনে হয় দুজনকে দুজন ফেরেশতা বানাই ফেলাবে, ঠিক আছে না ভাই? হ্যাঁ। আচ্ছা বলেন তো, আওয়ামী লীগ ইতিহাস যে বিএনপি লেখে আর বিএনপি ইতিহাস যে আওয়ামী লীগ লেখে, তাহলে আওয়ামী লীগের এমন তারিফ বিএনপি করবে মনে হয় যে এত বড় ফেরেশতা দুনিয়াতে কেউ নেই। হ্যাঁ, আবার বিএনপির তারিফ এমন ভাবে আওয়ামী লীগ করবে মানে এর চেয়ে বড় ফেরেশতা গোটা দুনিয়ার মধ্যে নেই, ঠিক আছে না ভাই? কেন, ঘটনা কি বলেন তো কেন? উভয় উভয় দুশ্মন, শত্রু, কি বুঝলেন? যদি শত্রু শত্রু ইতিহাস লেখে, সেই ইতিহাস মধ্যে ভেজাল হয়, সমস্যা হয়, ঠিক থাকে না। এবার বলেন 1400 বছর আগের ইতিহাস যদি বড় বড় খ্রিস্টান পণ্ডিতরা লেখে, ইহুদি পণ্ডিতরা লেখে, নাস্তিকরা লেখে, বেঈমানরা লেখে, সেই ইতিহাসকে মুসলমানদের ইতিহাস সঠিক লাগবে না ভুল লাগবে? মুসলমানের তারিফ করবে না মুসলমানের বারোটা বাজায় দিবে? সেই ইতিহাস পড়িয়া যদি আমরা যেখানে ইমান যাওয়ার খতরা তাদের সমালোচনা করি, তোর সে বড় গবের দুনিয়াতে নাই বেটা, তোর সে বড় বোকা দুনিয়াতে নাই বোকা। এখানে তো বোকামি করি আমরা। আগে লিখছে কে দেখো, বলছে কে দেখো, আসছে কোথা থেকে দেখো।
দেখেন আমাদের সমস্যাটা কোন জায়গায়, একটু ভালো মতো বুঝেন। গোটা আহলুস সুন্নাত ওয়াল জামাত কোন সাহাবাদেরকে মাসুম মনে করেন না, তারা নিষ্পাপ, এই কথা দুনিয়ার কেউ বলেন নাই। বলছেন সত্যের মাপকাঠি। মাসুমিয়াত এক জিনিস, সত্যের মাপকাঠি ভিন্ন জিনিস। শোনেন, যদি আপনার বাবা রুমের মধ্যে ঘুমন্ত অবস্থায় থাকে, আপনি হঠাৎ রুমের মধ্যে ঢুকছেন, ঢুইকে দেখছেন যে বাবার কাপড় ঠিক নেই, সতেরোর উপরে উঠে গেছে। ঘুমের মধ্যে ওঠা সম্ভব কি সম্ভব নয়? এই কি দোষের কিছু আছে? উঠতেই পারে। এখন সুপুত্রের কাজটা কি? যে ছেলে ঢুকিয়ে দেখছে সে তো ডাকবে, এই গোটা দুনিয়ার বাজারের মানুষ আসো, জলদি আসো, আমার আব্বুর কাপড় কোন জায়গায় দেখা যাও। ঠিক আছে না ভাইয়া? কেন? ওই যে আব্বুর কাপড় উঠে গেছে, সবাইকে না দেখাইলে কেমন হয়? যদি সবাইকে দেখায়, আমি সুপুত্র না কুপুত্র? আমার কাজটা কি ছিল? কিভাবে ঢাকা? এমন ভাবে ঢাকা যেন বাবা না দেখে, বাবা টের না পায়, লজ্জা পাবে বাবা। সুপুত্রের আলামত হলো যদি বাবার সতর উঠিয়া যায়, সে মানুষকে দেখায় না, দুনিয়ার কাউকে দেখায় না, এমন ভাবে ঢাকিয়া দেয় যেন বাবাও টের করতে না, লজ্জা পাবে মা বাবা, আমার বাবা লজ্জা পাবে। এটা সুপুত্র। আর কুপুত্র হলো গোটা দুনিয়ার সবাইকে ডাকে, দেখা যা আমার বাবার অবস্থাটা কি। সাহাবার আমার বাবার চেয়ে হাজার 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 লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি দামি। তাদের চেয়ে দামি কেউ নাই। তাদের কারণে আজকে মাথায় টুপি, তাদের কারণে আজকে চেহারায় দাঁড়ি, তাদের কারণে আজকে সুন্নাহ সম্পর্কে জানি, নামাজ সম্পর্কে জানি, কলেমা সম্পর্কে জানি, তাদের কারণে আল্লাহকে চিনছি, তাদের কারণে কোরআন পাইছি। তাদের চেয়ে দামি কেউ নাই। আল্লাহ পাক ডাইরেক্ট রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ খুশি, তারাও খুশি। তারা মানুষ, তারা ফেরেশতা নন, তারা নবী নন, ভুল ত্রুটি হতে পারে। সুপুত্রের কাজটা কি? এমন ভাবে ঢাকিয়া দেওয়া, সত্য দূরের কথা সে নিজেও টের করতে না পারে, এটা সুপুত্রের কাজ। আর যদি তাদের বদনাম করিয়া বেড়ায়, সেটা সুপুত্রের কাজ না, কুপুত্রের কাজ। আমিনু কামা আমানান নাস, নাসের আগে আলিফ লাম, আহাদে খারিজ, মাহুদে খারিজ কারা? আমিনু আমিনু কামা আমানা সাহাবা, ঈমান আনো যে সাহাবার ঈমান আনছে। শোনেন, কিয়ামতের ময়দানে প্রত্যেক ঈমানকে সাহাবাদের ঈমানের সাথে টালি করা হবে, টালি করা হবে। যার ঈমানের সাথে, আপনাদের এলাকায় গার্মেন্টস বেশি, বায়ার যখন আসে একটা স্যাম্পল দেয়, এই যে এইটা স্যাম্পল, এই ডিজাইনের, এই রঙের, এই ডিজাইনের আমাকে মাল দিবেন। চুক্তি করেন, দস্তখাত করেন, স্যাম্পলের মাল একটা আপনার কাছে আর একটা বায়ারের কাছে। যখন ডেট আসে তখন বায়ার ওই মালটা নিয়ে আসে, যদি মেলে মাল নেয়, যদি না মিলে সব রিজেক্ট। ঠিক কিয়ামতের ময়দানে ইমানের সাথে, সাহাবাদের ইমানের সাথে টালি করা হবে যে সাহাবাদের ইমানের সাথে ইমান মিলছে কি মিলে নাই। যদি মিলে তাহলে কবুল, মিলবে না সব রিজেক্ট হয়ে যাবে। এত সহজ। এর জন্য আল্লাহর সম্পর্কে জানতে হবে, নবীর সম্পর্কে জানতে হবে, সাহাবাদের সম্পর্কে জানতে হবে। ভুল করিও না। নবী আসছেন কেন, কাজটা কি তার? আমার শ্রমিক বাবার, আজকে শ্রমিকদেরও আজকে শ্রমিক উদ্যোগ, আজকে মাহফিল। ইসলাম সম্পর্কে অধিকাংশ মানুষ জানেন না। আজকে অনেক শ্রমিকরা দুনিয়ার মজদুর এক হও, কমিউনিজমের স্লোগান, দুনিয়ার মজদুর এক হও, সাম্যবাদ। সাম্যবাদ বুঝেন তো? কার্ল মার্কসের মূল থিম ছিল যে সবাই সমান, অর্থনীতিকে সমান করবে, গোটা জমির মালিক থাকবে সরকার, গোটা অর্থের মালিক থাকবে ব্যক্তি, কোনো মালিক থাকবে না। যাকে যতটুকু প্রয়োজন সরকার তাদেরকে সমবন্টন করবে, এর নাম সাম্যবাদ। কত আকর্ষণ বলেন তো কথাটার মধ্যে, এসে আকর্ষণীয় কথা গোটা দুনিয়াতে থাকতে পারে না। যদি আজকে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজদুরকে বলি যে আসো আমরা এমন বিপ্লব, সাম্যবাদী বিপ্লব, যে বিপ্লবের মাধ্যমে গোটা বাংলাদেশের সমস্ত সম্পত্তির মালিক আমাদের সমান হয়ে যাবে, ইন্ডাস্ট্রির মালিকরা সমান হয়ে যাবে, সমস্ত অর্থের মালিক ব্যাংকের টাকাগুলো সমান হয়ে যাবে, কাজে আসো আমরা লড়ি, সবার ঘর সমান, বস্ত্র সমান, চিকিৎসা সমান, বাসস্থান সমান, সব অধিকার সমান, আসো আমরা লড়াই করি। আচ্ছা বলেন তো কোন মজদুর, কোন কুলি এই মিছিলে অংশগ্রহণ করবে না? এর ভালো কোনো স্লোগান আছে? মারাত্মক। এই এক সাম্যবাদী স্লোগানে লেনিনের নেতৃত্বে রাশিয়ার মধ্যে লক্ষ লক্ষ মানুষের জীবনের বিনিময় সেখানে সমাজতন্ত্র কায়েম হয়েছে। ঠিক তন্ত্র, সমাজতন্ত্র বিপ্লব হয়ে গেছে, সমাজতন্ত্র বিপ্লব হয়ে গেছে। কিন্তু আমার প্রশ্ন হলো এই, যে লেনিনের নেতৃত্বে এতবার বিপ্লব হয়ে গেল, সেই লেনিন যে খানা খাইতো আর যে স্লোগান শুনিয়া জীবন দিছে, জৈবন দিছে যে শ্রমিকরা, তারা কি একই খানা খাইতো? কথা বলেন না কেন? একটু না হওয়া জোরে বললেন মিয়া।
ঘুমায়েন না, আজকে দর্শন দেবো আপনাদেরকে, মারাত্মক দর্শন। দর্শন বুঝতে হবে, দর্শন বুঝে না সমস্যা। যে লেনিনের নেতৃত্বে এত বিপ্লব হয়ে গেল, সেই লেনিন যে বিল্ডিং এ ঘুমাইতো, ওই মিছিলে যে অংশগ্রহণ করছে, তারা কি একই বিল্ডিং এ ঘুমাইছে? লেনিন যে পোশাক পরতো, তারা কি একই পোশাক পরছে? তার মানে স্লোগানে আছে, বাস্তবায়নে নেই। স্লোগানে আছে, কথা সত্য না মিথ্যা? বাদ দেন আপনার লেনিনের কথা। আজকে বাংলাদেশে হাসান ইউনু, রাশেদ খান মেনন সহ যারা সমস্ত বিপ্লব করতে চায়, ওই রাশেদ খান মেনন এবং ইউনু যে খানা খায় হাসান ইউনু, আর আপনারা যারা শ্রমিক, তাদের কর্মচারী আছেন বা তাদের সমর্থক আছেন, আপনারা কি একই খানা খান, একই গাড়িতে চলাফেরা করেন? ওরা মিথ্যা কথা বলে ডাইরেক্ট, ওদের ডাইরেক্ট মিথ্যা কথা বলে। ওরা সাম্যবাদের স্লোগান দেয়, চমকপ্রদ কথা বলে যে সাম্যবাদ, দুনিয়ার মজদুর এক হও, আন্দোলন করো, সংগ্রাম করো। এই বিয়াকুবগুলি শ্রমিক এবং মালিকের সাথে এমন শত্রুতা সৃষ্টি করেছে যে চিন্তা করা যায় না। ওরা ভাবে শ্রমিক এবং মালিক দুইজন দুশমন। ভাঙ্গো ইন্ডাস্ট্রিজ, ভাঙ্গো মিল, শ্রমিকদের অধিকার দাও। অধিকার আদায় করতে করতে খালি মারাই যায়, কিন্তু অধিকার আদায় হয় না। কারণ বুঝতে হবে। এই কারণ না বোঝার কারণে সমস্যা। গণতন্ত্রবাদ, তারা মনে করে।